মা কি করতেছে এটা আপনাদের আগে দেখাই। মা নামাজ পড়তেছে, চলো। পুজো করো।
ও যদি করবো তাহলে শান্তির ধর্মে আসলাম কি জন্য? এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে তোমার।
আজকে পড়ি নাই, আজকে আম্মা খা পড়বে দেখে পড়ি নাই।
দেখছো মা ওর কত সাহস। এই জন্যই তো তোমার বাড়ি আসি, তোমার বাড়ি আসি না আমি এই জন্য।
যা তুই যা। আর নামাজ পড়তে যাওয়ার আগে তুই কি নামাজ পড়ে বার হয়ে আইছিস?
হুম
হুম।
তুই হচ্ছিস দুলের মানুষ, দুলের মানুষ, দুলের মানুষ।
আমি গেছি, আমি গেছি
মুনাজাতটা ধরি আল্লাহর কাছে আমি চোখের জল ফেলাই কই, আল্লাহ আমি তোমার আবু শিশুর মতন, আল্লাহ আমি যাই পারি আল্লাহ তোমার দ্বারা আমি তাইতে হাত তুলেছি, আল্লাহ তুমি আমারে এই হাত আমার হাত তুমি কবুল করো। আলহামদুলিল্লাহ সূরা আসসালাম, আলহামদুলিল্লাহ সূরা হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
না। এখন আমি
বুড়ো বিটি পারে না তাই আবার এতে শুনোতে
মা হিন্দু থেকে আস্তে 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 ইসলাম ধর্মে আসতেছে, আল্লাহ তাকে কবুল করতেছে। তো আপনারা কেউ আর কি ভেঙায়েন না, আর আমার মার একটু উৎসাহ দিবেন সবাই আশা করি। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Tanvir and happy YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নাকি আব্দুর রহমান, আমি কিন্তু পান খাইছি সেজন্য আমার দাঁত লাল হয়ে আছে, আবার কেউ খারাপ কমেন্ট করেন না। যাই হোক, আজকে আমরা মায়ের সঙ্গে একটা প্রাঙ্ক করব। আব্দুর রহমানও নামাজ শেষ করে তাড়াতাড়ি চলে আসছে এবং আমিও হচ্ছে নামাজ শেষ করে তাড়াতাড়ি উঠছি। মায়ের নামাজ এখনো শেষ হয়নি। তো আমাদের মাথায় মানে আমাদের দুজনের মাথায় একটা বুদ্ধি আসলো যে মায়ের সঙ্গে আজকে একটা প্রাঙ্ক করা যাক নাকি।
জি।
তো বিশেষ করে আব্দুর রহমান বলতেছে যে আপু অনেকদিন হয়েছে মার সঙ্গে প্রাঙ্ক করা হয় না, তো আমরা দুই ভাই বোন চলো আজকে মায়ের সঙ্গে একটা প্রাঙ্ক ভিডিও করি। তো আমি এখন আপনাদের দেখাই যে মা হচ্ছে কি করতেছে, দেন তারপরে তাড়াতাড়ি ক্যামেরাটা সেরে রাখবো আর মাকে বলবো যে আমরা নামাজ পড়িনি, আর আমার মায়ের রিয়াকশনটা কি হয় আপনাদের তো দেখাবো। চলেন মা কি করতেছে এটা আপনাদের আগে দেখাই। মা নামাজ পড়তেছে, চলো। আমরা এখন ক্যামেরাটা এই কোনায় লুকায় রাখবো, এইখানে আপনারা ভিডিওটা জাস্ট দেখতে থাকেন। এখানে আমরা ক্যামেরাটা রাখলাম, তো আমাদের কথা শোনা যাচ্ছে কিনা আল্লাহ মাবুদই জানে। মা আসুক, তারপরে হচ্ছে আমরা মায়ের রিয়াকশনটা দেখবো, ঠিক আছে?
কি হচ্ছিস তোমরা এনে?
আম মাখা করতেছি।
না
কি আব্দুর রহমান হচ্ছে আম কুচাচ্ছে, বলবো আমরা এখন আম মাখা খাবো, এই জন্য পড়ি নাই নামাজ। একটু মিথ্যা কথা বলবো, কারণ আপনারা আমাদের এই প্রাঙ্ক ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, এই জন্যই হচ্ছে করা। আব্দুর রহমান আম মাখা করতেছে, তাই আমরা আজকে নামাজে যাই নাই দুজনে। তো এখন চলেন দেখি মা কখন আসে, আপনারা একটু দেখতে থাকেন।
চলে আসছে, চলে আসছে।
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে তোমার।
আজকে পড়ি নাই, আজকে আম্মা খা পড়বে দেখে পড়ি নাই।
দেখছো মা ওর কত সাহস।
সাহস তো তোর বেশি।
কেন
আম আপু বলছে, আপু আম এনে দিয়েছে আমাকে, আব্দুর রহমান আম
আপু কমতে মানছে
আপু ওই যে কিনে আনছে একটা।
তাই তুই তুই কয় তোর বলে জন্ডিস হইছে।
হ্যাঁ।
হ্যাঁ এনে বসবো, এনে বসবো, আমি আগে লাঠি বসে নই, দাঁড়া আমার এই গুণ একটু থুয়ে নই রাখ।
এনে বস। কি থুসছো?
আমার যায় নামাজ
তোমার জায় নামাজ তুমি এখন কেন লাঠি আনবা?
নাঠি আনবো। তুই তুই হচ্ছিস সব কাজের হলো গুরু ঠাকুর, তুই হচ্ছিস সব কাজের গুরু ঠাকুর। ও কটুক সময় নামাজ পড়তে গেছে, আর এত তাড়াতাড়ি নামাজ পড়ে ও জামাতে নামাজ পড়ে চলে আইছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তোরা দেখ তো, আমি নামাজ পড়তে যাওয়ার আগে তুই কি নামাজ পড়ে বার হয়ে আইছিস?
হ্যাঁ
হুম
হ্যাঁ, সত্যি কইস না মিথ্যে কইস?
হুম হ্যাঁ আমি গেছি, আমি গেছি।
তুই হচ্ছিস দুলেরা মানুষ, তুই দুলেরা মানুষ, দুলেরা মানুষ।
ও তো আমি পড়ছি, আমি পড়ছি, আমি এবারে সুন্নত পড়ছি, কিন্তু সি পড়ি নাই, ফরজ পড়ি নাই।
তুই সরিস কেন? তুই সরিস কেন? হ্যাঁ, কি করো নাই কেন?
হ, আমার আজকে বাল ঠেকতেছে না, আমার শরীরটা বাল ঠে না।
কিসের জন্য? কেন এত এত বাল খায় না কেন? শরীর দিয়ে না দোষ নো দোষ, কুমড়োর শরীর, তাহলে এত বাল খায় না কেন?
আব্দুর রহমান আমার কি করছে? তোকে বাসায় তো এই জন্যই তো তোমার বাড়ি আসি, তোমার বাড়ি আসিনি আমি এই জন্য।
যা তুই যা, আশা রাখবে না তো, তুই যা।
তুমি আমার বাজি ঘুরে শেষ করে ফেলো।
বাজে ঘুরে শেষ করে সর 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 তুই সর সর।
গরমে মানসি বাঁচে না,
গরম নামাজ নামাজ পড়ার তার আবার গরম আছে নাকি?
আমরা একটু আম খাচ্ছি।
গরম না তাই কি গরম।
আমি যাইয়ে দেখে দিব যে যে জায়গাটায় নামাজ পড়ি সেই জায়গাটায় কিরকম গরম, একটু একটু খালি একটু যাইয়ে দেখবে। আমি নাই একটা ফ্যান নাই, নাই একটা কিছু।
তোমার ঘরে একটা ফ্যান নাই কিছু না
আমার ঘরে আল্লাহ আছে, আমার ঘরে ফ্যান থা লাগবে না।
কি?
আমি চুপ করো, আম খাচ্ছি ঠান্ডা হয়ে।
হ্যাঁ আম্মা খাতে
থাপ রাইয়া একদম একদম চুপ করবা নি দেশ কেন থাপ দিয়া আম্মা আম্মা কি রাত্রি খায় নাকি মানুষ?
আর ও আর ওই মাদ্রাসায় যায় না, ওরে যে মাদ্রাসায় ভর্তি করে দিলাম, ও
মাদ্রাসায় যায় না তো, জন্ডিস হয়েছে মাদ্রাসায় যায় না।
তো আরে ডাক্তার দাও নাকে,
ডাক্তার তো তুমি দেখাবো, আমি দেখাবো কেন?
আমার দ্বারা টাকাটা লাফালাফি করতেছে।
ওই নাফানাফি করতেছে, ওই নাফানাফিতে হয়ে যাবে না।
ওর কবে জন্ডিস হলো?
ও জন্ডিস হয়েছে তো ওই যে জ্বর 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 জ্বর, সে এখন ওই যে জন্ডিস ধরে গেছে।
না, এত কথা বাদ দাও, আর আমাকে টানতেছে।
আরে ধরে ফিটকে ফেলায় দেবানি। আম্মা খাই গেছে, আম্মা খায় মানুষ দুপুরে, মানুষ রাত্রি আম্মা খায়।
ওর তাহলে জন্ডিস হলো কেমায় মা?
ইস মানে কথা সরুয়া কথা আসছে এখন, তুই চুপ, এই কথা বাদ দে তুই।
কেন কেন আমি কথা বাদ দেবো?
মানে এই এই কইয়া আমার বুঝাচ্ছ।
কি বুঝছি?
এমন নামাজ পড়ি নাই তো, এখন একা বুঝাচ্ছে, আমি তো ঠিকই পড়েছি।
এই তুই মিথ্যে কথা কইস না। তোমার ঘরে এই ধূপকাঠি কি করে? এগুলো এগুলো দিয়ে কি করো তুমি?
এই ধূপকাঠি দিয়ে ধূপকাঠি সবাই জ্বালাতে পারে, এতে কোনো ই না।
তোমার তো একটুতে সপ্তাহে গন্ধ হয়ে যায়, এই জন্যই তো আমি করছি। এদিকে কি করো? পুজো করো?
এতে ও যদি করবো তাহলে শান্তির ধর্মে আসলাম কি জন্য?
ও তাই করো না পুজো?
তাই না তো? না আগে তাই করি না, এতই আনি নাই।
ওইটা আম্মা খাচ্ছে আমার কাছে আপু, ও মাদ্রাসা ওই মসজিদে আসার সময় আমার আমরা নিয়ে এসে, আমি কি বাইরে গেছি কও তুমি?
মিথ্যা কথা বলতেছে পুরো। হ্যাঁ গেছে।
আমি কি বাইরে যাই কও? ও আমরা নিয়ে এসে বলছে আপু আমরা মাহাই দেওয়া হন। এখন কত রাত হয়েছে? আমি বলছি না, আমি আর আম মাখাতে পারবো না, আমি আর নামাজ পড়তে যাবো। বলতেছে কি আজকে নামাজ পড়া লাগবে না, চলো আম মাখা করে আম মাখা করে খাই। আমার একটু শুলে দাও আপু, শুলে দাও। আমার এসে নামাজ পড়তেই দিল না, পরে আমি তাড়াতাড়ি এসে আমটা শুলে দিছি।
তুই হলো বড় বড় বিয়ান, তুই হলো বড় ভিলেন তো তুই হলো ওয়াদ্দা ফাও কথা, আবার ওয়াদ্দা খা, ওয়াদ্দা মানে কি?
What the ফাউ কথা। What the ফাও কথা। ওয়াদ্দা মানে তো আমি জানি, কত দরকার কইছি
আমরা তো বাড়ি মিষ্টি আছে রে।
না মিষ্টি থাকবে।
তারপরে আমরা কাছ থেকে নে শুলে দাও আপু, শুলে দাও, হাও ধরিছে। পরে আমি শুলে দিচ্ছি, পরে কাছে আম্মু আসলে কবা নাকি পড়েছি নামাজ, মিথ্যে কথা কবা না। আমারও তাই করতে গেছে, আমিও তাই গেছি।
ও হো, তাহলে তো ও তোরা তাহলে ওই যে ওই ইসি জাতি কোক, ওই টয়লেটের টয়লেটের ওডি জাতি কোক, তুই যাবি?
কেন আমি টয়লেটে যাবো না তো? আমার আগা থাকলে আমি টয়লেটে যাবো না।
ওই তো তাহলে আব্দুল রহমান কথা টয়লেটে যে আগে খাইয়ে
এ যাও যাও যাও, ভালো হবে রে।
ওমা ওইটি জন্মের বান্দর, ওইটি আমার না মানা দিছে। তুমি বিশ্বাস করো, তুমি আমার কথা মানো না,
কাটারি ধরে বড় ইয়া আম খাওয়া দেবো, আর জন্মের খাওয়ানোর আম খাওয়া দেবো। বেয়াদব হয়েছে কন্তিয়া
বলকি মা
আমার কোনো দোষ নেই।
আর তোরা তোরা তো বানি কিন্তু কাটার ধরে বাড়ি দিস কেন?
ওমা আমার কোনো দোষ নাই তো।
তোরা বেয়াদব হয়েছে কন্তিয়া। আর কথায় কথা কবে না, তোমাকে বাড়ি এসে এই হয়েছে ওই হয়েছে, তুমি এই কও ওই কও, তোমার সাধে কই?
হ্যাঁ তোমাকে বলি আর আসবো না।
যা তুই যা,
আশা লাগবে না।
যা ওই রিও নিয়ে যা, আমি একা একা থাকবো।
হ্যাঁ তুমি কিছু পারো দোয়া কালাম, তুমি যত বড় বড় কথা কও,
আমি পারি আর না পারি, আমি আল্লাহর কাছে আর এইরকম ভাই মুনাজাতটা ধরি আল্লাহর কাছে আমি চোখের জল ফেলাই কই আল্লাহ আমি তোমার আবু শিশুর মতন, আল্লাহ আমি যাই পারি আল্লাহ তোমার দ্বারা আমি তাইতে হাত তুলেছি, আল্লাহ তুমি আমারে এই হাত আমার হাত তুমি কবুল করো। তোমাকে মতন পারিও আমি নামাজ কাঁচা করি না কোনো সময়, আমি সব সময় নামাজটা ঠিক মতন পড়ার চেষ্টা করি। মুখ চর চর দিয়ে আর দাঁত ফেলা দেবো আমি।
তুমি কি পারো তাই? তুমি কি পারো, কি পারো?
আমি পারি, আমি যা পারি।
তোমার যে এতদিন এতদিন যে পড়াইছি, এতদিন
সাদা পারে সাদা
হ্যাঁ আমি আমি ছানাও পারি, প্রথম একটু কয়ে দাও তাহলে।
পরে কি পারিস কও দি একটু, দেই সানা কও দি। আরে কই দে আব্দুর রহমান,
আমি পারবো না, দেখ কিরকম পারবো আজকে।
ক
আজকে
ছানা ওই প্রথম ঈদে একটু খালি ধরাই দিলি হবে।
কই দাও আব্দুর রহমান।
সুবহানাকাল্লাহুম্মা
সুবহানাকাল্লাহ, ও তোমার তো কওয়াই নাই, ঠিক মতন কয়ে দাও তাহলে।
সুবহানাকাল্লাহুম্মা।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, তারপরে হচ্ছে
হুম অতবার
আতাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রু।
যাক মাশাআল্লাহ, যেমন পারছে মাশাআল্লাহ। না আব্দুর রহমান পারছে তো?
এবার আলহামদুলিল্লাহ সূরা।
আলহামদুলিল্লাহ সূরা হচ্ছে আলহামদুলিল্লাহ সূরা হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
টান দিয়ে করলে তো আবার ভালো হয় না।
আচ্ছা তা
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকা ইয়াউমিদ্দিন, ইয়াকা না ইয়াকা না'বুদু
যাক আমি একটা ইয়ে করলাম, এবার তোমার একটা।
বুদু মুস্তাকিম ইহদিনাস
ওয়া ইয়াকা নাস্তাইন, ইহিদিনা সিরাতাল লাযিনা আন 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 আমতা আলাইহিম গায়রিল মাগদুবিন আমিন।
না,
ও না, একটু ভুল গেছে।
গায়রিল মাগদুবি আলাইহিম।
গায়রিল মাগদুবিন আলাইহিম আমিন।
পারিছে?
একটু ভুল গেছে।
পারি নাই। ওই তাও যাক, তুমি তো শিখছো।
একটু না, পুরোটাই ভুল গেছে।
হ্যাঁ তাও তো যেটুক তো পারে, আগে তো আও পারতো না, পারতো উচ্চারণ আলহামদুলিল্লাহ, এই যে কি জানি সূরার প্রথমে যে বিসমিল্লাহির রহমানির রহিম এইটুকুই তো পারতো না, কত রহমানের রহিম এরকম কতটুকু পারতো না, তাও আলহামদুলিল্লাহ তুমি অনেক শিখছো। আপু আজকে কয়দিন আসে না কেন?
আইছিল তো আজকে। হ্যাঁ হ্যাঁ আইছিল।
আইছিল আমি যাওয়ার পরে না আইছিল, যাক মাশাআল্লাহ।
ওইটা থুয়ে দে, ওইটা পরে খাবান।
তাহলে আপনারা তো দেখলেন হচ্ছে আমার মা কত ফাজিল।
আমি ভাজিল
আচ্ছা ওই জায়গাতে ক্যামেরাটা নিয়ে এসে দেই,
ডাহাত
কি হচ্ছিস তুই?
ক্যামেরা
দাঁড়া, তুই ও হচ্ছিস কেন? দাঁড়া, ও হচ্ছিস কেন?
রিমান দেবে।
এ না, ওইসে কইছে মানে তুই কিন্তু তুই আসলে তুই একটা
ওই ঠিক আছে।
আমার আমার কি আইডি?
ফাজিল।
আমি কি আর কিছু বুঝি? আমি করলেই হবে।
ও কইছে আপু মেলা দিন আম্মুর সাথে প্রাঙ্ক করি না, আজকে প্রাঙ্ক করবো। ওই কইছে মা,
তোরে এখন একটা না দিয়ে আমি ছাড়বই।
ও মা ঠিক আছে, ও মা এটা না এটা না এটা দিছে। ও মা ঠিক আছে, আমি গেলাম কই নাই কেন?
তাহলে এই অল্লি কেন তুই আগে কর, তুই অল্লি কেন?
সবাই কয় আন্টির সাথে একটা ভিডিও প্রাঙ্ক ভিডিও করেন, আপু একটা ভিডিও করেন, সেই জন্য আমরা তো নামাজ কাল।
হুম, তাহলে তুই যে আমি পারি না, আমি ওই যে পড়তে পারি নাই, কিছু করতে পারি না, ভুল হয় ই হয়, তার মানুষ যে ই হলে মানে
দাঁড়াও দাঁড়াও মা, তোমার ছেলে মেয়েরা কিছু কবে না, তুমি তুমি কও। দাঁড়ান আমি ক্যামেরাটা একটু সেট করে নিই, এক মিনিট। এই যে, আর তোমার কেউ কিছু কবে না রে, আপনারা কিছু বলবেন?
না বলা থাকবে তবে না যে বুড়ো বিটি পারে না, তাই এবার এতে শুনোতে
তুমি পারো না এখন। এই আব্দুর রহমান এই পাশে আসো, তোমার আইডিয়া ছিল। আব্দুর রহমান আমার বলতেছিল আপু অনেকদিন মায়ের সঙ্গে একটা ভিডিও করি না তো, তা চলো একটা মা আম্মুর সঙ্গে ভিডিও করা যাক।
তুই সার তুই সার।
তা যাই হোক, আমার মার যদি ভুল হয়ে থাকে আপনারা সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন না আব্দুর রহমান, কারণ মা তো এখনো পারে না। আপনারা তো সবাই জানেনই যে আমার মা এখনো পারে না। আমার মা হিন্দু থেকে আস্তে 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 ইসলাম ধর্মে আসতেছে, আল্লাহ তাকে কবুল করতেছে। তো আপনারা কেউ আর কি ভেঙায়েন না, আরও আমার মার একটু উৎসাহ দিবেন সবাই আশা করি, নাকি আব্দুর রহমান?
হ্যাঁ
সবাই আমার মা বাবার জন্যও দোয়া করবেন আর আব্দুর রহমানের জন্য দোয়া করবেন। আব্দুর রহমানের হচ্ছে জন্ডিস হয়েছে, তো ওর জন্ডিসটা জানি দ্রুত ঠিক হয়ে যায়, সবাই ওর জন্য দোয়া করবেন, তা কি?
হ্যাঁ হ্যাঁ,
হুম, হ্যাঁ, খালি হ্যাঁ, আব্দুর রহমান হ্যাঁ ছাড়া কিছু বলতে পারে না।
আমি আপুসে বড় হয়ে যাচ্ছি।
তুই তো মাসে বড় হয়ে গেছিস আব্দুর রহমান, দেখছিস? আজকের ভিডিওটা এ অবধি নাকি মা?
হ্যাঁ হ্যাঁ, সবাই আমার আমার ভুল ত্রুটি হয়েছে নাকি কোনো জায়গায় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা।
আর আমাদের গড়টা এলোমেলো ছিল, আমাদের গড়টা এলোমেলো ছিল, আর আমাদের ঘরটা একটু এলোমেলো ছিল, সবাই একটু ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করেন, কারণ মা গুছাই নেই, আমার কোনো দোষ নেই।
হ্যাঁ।